নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব জেলির মতো থকথকে নুন ঝাল টক মিষ্টি তেঁতুলের চাটনি। এই চাটনিটা আপনারা দই বড়া, পাপড়ি চাট বা গরম ভাতের শেষে এটা অবশ্যই খেতে পারেন। আমাদের বাঙালিদের কিন্তু ভাতের সঙ্গে চাটনি ছাড়া চলে না, তো একটু যদি মুখ পাল্টানো করা যায় তাতে ক্ষতি কী? তো চলুন দেখে নিই কেমনভাবে চাটনিটা করি। তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম বেশ খানিকক্ষণ, কচলে নিয়ে তেঁতুলের কাঁধটা বের করে নিলাম। এবার কিছুটা পরিমাণ গুড় নিয়েছি, বেশ খানিকটা গুড় নিয়েছি। এবার গুড়ের যে আমি ঢেলাটা নিয়েছি সেটা আমি তেঁতুলের জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। তেঁতুলের পাল্পটা বের করে নিয়েছিলাম আর তার সঙ্গে দু একটা বীজ রেখে দিয়েছি, একটু দেখতে ভালো লাগবে। এবার কড়াইয়ে একটুখানি সর্ষের তেল গরম করে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার তেঁতুল ও গুড় দিয়ে গুলিয়ে রাখা জলটাকে দিয়ে দিলাম। পাঁচফোড়নটা যখন ভাজা হয়ে এলো তারপর বাকিটা বাটির মধ্যে লেগে আছে সেটাকেও ধুয়ে ধায়ে দিয়ে দেবো। মোটামুটি বেশ খানিকক্ষণ ফুটে নেব, যতক্ষণ অবধি এটা গাঢ় ভাব না হয়ে আসছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ফুড কালার ইউজ করতে পারেন, রেড ফুড কালার। আমি ফুড কালার ছাড়াই কিন্তু করছি। দিয়ে দিলাম ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা মাঝ থেকে চিড়ে। ঝালটা কম বেশি করে নিতে পারেন আর তেঁতুলের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। বেশ খানিকক্ষণ ফুটে যাওয়ার পর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। চাইলে আপনারা হলুদের গুঁড়োটা বাদ দিয়ে ফুড কালারটা ইউজ করতে পারেন। বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। আর এই চাটনিটা কিন্তু সবের সঙ্গে খেতে ভালো লাগে, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। ছোট বড় বাচ্চা সকলের কিন্তু মুখের স্বাদও ফিরে আসবে আর পছন্দও করবে। এবার একটা আমি গোলা তৈরি করে নেব বেসনের। এক চামচের মতো বেসন আমি এখানে জল দিয়ে গুলে দিয়ে দিলাম। আর এই বেসনের গোলাটা কিন্তু অবশ্যই দিতে হবে, তারপরে যে একটা থকথকে ভাব সেটা কিন্তু চলে আসবে, পাতলা ভাবটা কেটে যাবে। বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না, এক মিনিটও ফোটানো যাবে না, হাফ মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে নিতে হবে, নইলে কিন্তু বেশি গাঢ় হয়ে যাবে। তো দেখুন মোটামুটি আমার হাফ মিনিটের বেশি ফুটে গেছে আর গাঢ় হয়ে এসছে। এবার আমি চাটনিটাকে নামিয়ে নেব। চলুন দেখাই ঠান্ডা করে। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন তো তেঁতুলের চাটনিটা আমার কতটা লোভনীয় হয়েছে, অসাধারণ কিন্তু খেতে হয়েছে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। তো আমার চাটনির রেসিপি আপাতত এই পর্যন্তই। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, আসছি কোনো একটা পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে জানাচ্ছি গুড বাই।